Hello friend, welcome my to channel. আজকের ভিডিওতে বন্ধুদের আমি দেখাবো অটোমেটিক যে change over আছে সুইচ, সেই change over switch কীভাবে কাজ করে এবং এর connection কীভাবে করতে হবে। এখানে যে অপশানগুলো আছে প্রত্যেকটা অপশান কীভাবে connection করবে, কোনটা কোন অপশান কীভাবে কাজ করে, সেই বিষয়ে তোমাদেরকে এই ভিডিওতে তোমাদের দেখাবো। তোমরা ভিডিও মিস করবে না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, তাহলে অবশ্যই বুঝতে পারবে কিভাবে অটো change over যে সুইচ সেটা কীভাবে connection করবে, কিভাবে ইলেকট্রিক চলে গেলে কীভাবে আমাদের জেনারেটর অটোমেটিক চালু হবে, সমস্তটাই তোমাদের এই ভিডিওতে দেখাবো। ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, একদম ভিডিও মিস করবে না, তাহলে connection টা তোমরা বুঝতে পারবে না। তোমরা যদি আমার এই চ্যানেলে নতুন হও তাহলে এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং তোমরা যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো তাহলে ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করবে। চলো ভিডিওতে যাওয়া যাক। দেখো এখানে যে Automatic change Over সুইচটা আছে সেটা প্রথমত তোমাদের যে ইনপুট সাপ্লাই এবং যে কারেন্ট রেটিং সেটা তোমাদেরকে বলে দিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ এখানে দেখো, এখানে ইনপুট সাপ্লাই দেড়শো ভোল্টেজ থেকে দুশো ষাট ভোল্টেজ পঞ্চাশ মেগাহার্টজে এটা দেওয়া আছে। আর কারেন্ট রেটিং যেটা সেটা হচ্ছে বত্রিশ অ্যাম্পিয়ারের ক্যাপাসিটি ম্যাক্সিমাম দেওয়া আছে। এখানে দেখো দুটো ইন্ডিকেটার আছে, মেন সাপ্লাইয়ের জন্য আর এটা জেনারেটর সাপ্লাইয়ের জন্য। এইখানে দেখো যে চারটে অপশান আছে, এই চারটে অপশান তোমাদের বুঝতে হবে তোমরা কীভাবে connection করবে। এবং অপোজিটে দেখো এদিকে দেখো দুটো এরকম টার্মিনাল থাকে, কানেক্টার থাকে। তো এইখানে যে কানেক্টারটা এটা ভেঙে গেছে, যার জন্য আমি এখানে কানেক্টারটা আউট করে দিয়েছি। তো এরকমই এই সাইডে আরেকটা কানেক্টার থাকবে, যেটাই চারটে কানেক্টার পিন থাকবে। তো যাই হোক, তোমরা এই যে চারটে ওপরের দিকে অপশান আছে, এই অপশান চারটে তোমরা প্রথমত বুঝে নাও। দেখো এখানে ডান দিকে যে টার্মিনালটা আছে সেখানে চারটে পয়েন্ট আছে। তো একটা মেন, মেনের জন্য আমাদের দুটো ওয়্যার যুক্ত করতে হয় এবং লোডের জন্য দুটো ওয়্যার এখানে যুক্ত করতে হয়। তোমরা তো মেন এবং লোড এই বিষয়টা অবশ্যই বুঝতে পেরেছো তোমরা যদি কাজ করে থাকো ইলেকট্রিক সাপ্লাইয়ে। তো এখানে মেন বলতে আমাদের ইলেকট্রিসিটির জন্য আমাদের নিউট্রাল এবং ফেজ ইনপুট করতে হয় এই দুটো টার্মিনালে। পরে যে দুটো টার্মিনাল আছে দেখো, এই পরের যে দুটো টার্মিনাল, এই টার্মিনালে আমাদের লোড বলতে আমাদের বাড়িতে যে লোড আমাদের সাপ্লাই গিয়ে থাকে সেটা আউটপুটটা আমাদের এখানে connection করতে হয়। এবার দেখো বাঁ দিকে যে দুটো অপশান আছে, এটা জিইএন জেন বলে লেখা আছে। এই জেন যে অপশানটা লেখা আছে এই টার্মিনালে আমাদের দুটো আমাদের নিউট্রাল ফেজ জেনারেটরের যে ওয়্যার সেটা আমাদের ইনপুট করতে হয়। আর এই অপশানটা তোমরা বুঝে নাও। দেখো এই অপশানে তোমরা হয়তো ভাববে হয়তো ইনভার্টারের জন্য কিংবা অন্য কোনো কারণে এই অপশানটা দেওয়া আছে, তা না। আমরা যদি এই জেনারেটর অটোমেটিক আমরা যদি রান করতে চাই সেক্ষেত্রে আমাদের এই যে অপশানটা, এখানে দেখো দুটো ওয়্যার আছে, এই ওয়্যার দুটো এনও এবং এনসির কাজ করে থাকে, নর্মাল ক্লোজ এবং নর্মাল ওপেন। তো এই ওয়্যারের মাধ্যমে আমাদের যে জেনারেটর, সেই জেনারেটর অটোমেটিক রান এবং বন্ধ করার ক্ষেত্রে কাজে লাগানো হয়ে থাকে। তো তোমাদের প্রথমত আমি এখানে জানিয়ে দিলাম কীভাবে অপশানগুলো আছে, এখানে connection করতে হবে। তোমাদের প্র্যাকটিক্যাল করে দেখাচ্ছি, তোমরা দেখে নেবে কীভাবে connection করতে হবে। আরেকটা বিষয়, তোমরা যদি অটোমেটিক জেনারেটর রান করতে চাও সেক্ষেত্রে আমাদেরকে এরকম রিলে ব্যবহার করতে হবে কিংবা কন্ট্রাক্টর ব্যবহার করতে হবে। অটোমেটিক যদি জেনারেটর আমরা রান করতে চাই সেক্ষেত্রে আমরা যদি মার্কেট থেকে আমরা কোনো সার্কিট কিনি, পারচেস করি, তাহলে আমরা ডাইরেক্ট connection করতে পারি। আর যদি মনে করো তোমরা নিজেরা বানিয়ে নেবে সেক্ষেত্রে আমাদের রিলে কিংবা কন্ট্রাক্টর ইউজ করতে হবে আমাদের অটোমেটিক যে জেনারেটর সেটা রান করানোর জন্য। তো চলো তোমাদের connection করে প্র্যাকটিক্যাল আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে তোমরা connection করবে। তো দেখো এখানে যে লোড যে টার্মিনাল আছে, আমি একটা এসি ভোল্টেজের একটা ইন্ডিকেটার নিয়েছি। এই লোড যে অপশান আছে, লোডের যে কানেক্টার আমি যুক্ত করে দেবো। দেখো প্লাস মাইনাস বলতে ইলেকট্রিসিটিতে এরকম কোনো অপশান থাকে না, নিউট্রাল ফেজ। আমরা যেহেতু প্লাস এখানে অপশান দিয়েছি, আমরা এই কানেক্টার আমরা পজিটিভটা যুক্ত করব, আর এখানে নিউট্রালে আমরা এই যে মাইনাস অপশানটা আছে এখানে নিউট্রাল যুক্ত করবো বা কানেক্টার করে দেবো, কানেক্ট করে দেবো। এখানে সমস্ত বিষয়টা তোমরা ভালোভাবে ভিডিওটা দেখবে তাহলে বুঝতে পারবে কিভাবে আমি কানেকশানটা করব। তো এই কানেকশানটা করা খুবই সহজ, কিন্তু তোমরা যখন অটোমেটিক জেনারেটর রান করাবে তখন যে কানেকশানটা কীভাবে করতে হবে সেটা তোমাদের বোঝার বিষয়। তো যাই হোক, লোডে আমরা দেখো ইন্ডিকেটার যুক্ত করে দিয়েছি। এবার আমি এখানে মেন সাপ্লাই ইনপুট করব। মেন সাপ্লাইয়ের জন্য আমি এখানে একটা কর্ড যুক্ত করে নেব। মেন সাপ্লাই দেওয়ার জন্য আমি এখানে দুটো ওয়্যার যুক্ত করে দেবো মেন সাপ্লাই দেওয়ার জন্য। দেখো এখানে আমি মেন সাপ্লাই দেওয়ার জন্য আমি দুটো ওয়্যার এখানে যুক্ত করে দিলাম। এবার যদি আমি এখানে সাপ্লাই দিই, সাপ্লাই দিলে দেখো ডাইরেক্ট লোডে এখানে আউটপুট হবে ভোল্টেজ। তোমাদের দেখিয়ে দিই একবার, দেখো দেখতে পাচ্ছ এখানে মেন সাপ্লাই ইনপুট করছি, তার ইন্ডিকেটার এখানে জ্বলছে এবং এখানে লোডে যে আউটপুট হচ্ছে তার জন্য এখানে ইন্ডিকেটার জ্বলছে। এবার এই যে বিষয়টা আছে, এই ফাংশনটা তো নর্মাল। এইবার দেখা যাচ্ছে আমার যখন এখানে জেনারেটরের আমি connection যুক্ত করব, সেক্ষেত্রে দেখা যাচ্ছে কারেন্ট যখন অফ হয়ে যাবে, কোনো কারণে কারেন্ট হয়তো চলে গেল, বিদ্যুৎ সাপ্লাই বন্ধ হয়ে গেল, তখন আমার এই জেনারেটর সাপ্লাই ইনপুট হবে, তার জন্য আমাদের অটোমেটিক connection করতে হবে। তো সেই কানেকশানটা কীভাবে করবে সেটাই তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখো এখানে তোমাদের একটা বিষয় দেখাচ্ছি, দেখো এই যে সাপ্লাই এখানে আমি ইনপুট করেছি, আউটপুট লোডে সাপ্লাই আউটপুট হয়ে গেছে। এইবার দেখো এই যে দুটো ওয়্যার তোমাদেরকে দেখিয়েছিলাম যেখানে অটো আমাদের এনওএনসি কাজ করে থাকে, এই ওয়্যার দুটো যেটা কানেক্ট হয়ে থাকে আইজিএনসিবিতে, তো এই তার দুটোর মধ্যে এখন দেখো ক্লোজ হয়ে যাবে। ক্লোজ হয়ে যাবে মানে কি, আমরা যদি একটা ওয়্যারে সাপ্লাই দিয়ে থাকি আর একটা ওয়্যারে আউটপুট হয়ে যাবে এই সাপ্লাই থাকাকালীন। দেখো তোমাদের চেক করে দেখাচ্ছি আমি মিটারের মাধ্যমে। আমি কোয়ান্টিটি কন্টিনিউটি মোডে রেখে আমি যদি এই ওয়্যার দুটোই আমি টাচ করি, দেখো টাচ করলে দেখো বুঝতেই পারছো, মানে এই দুটো যে ওয়্যার আছে এই ওয়্যার দুটো ক্লোজ হয়ে গেছে, মানে আমরা যদি এখানে ইনপুট দিই তাহলে আউটপুট এখানে বেরিয়ে যাবে। তো আমরা দেখো সাপ্লাই যদি অফ করে দিই, সাপ্লাই অফ করে দিলে এই দুটো ওয়্যারে আমরা যদি টাচ করি, দেখো এখানে কোনো কন্টিনিউটি দিচ্ছে না। তার মানে আমরা দেখতে পাচ্ছি এখানে কি হচ্ছে, মেন অফ হয়ে গেলে এই ওয়্যার দুটোর মধ্যে কোনো আউটপুট, মানে যদি ইনপুট যেটা দিয়েছি আমরা সেটা আউটপুট হবে না, মানে নর্মাল ওপেন হয়ে যাবে। এইভাবে কাজ করে থাকে। আবার দেখো আমি যদি সাপ্লাই দিয়ে দিই, সাপ্লাই সাপ্লাই দিলে এবার দেখো আউটপুট হবে, বুঝতেই পারছো? মানে কি আমরা যদি ইনপুট এখানে সাপ্লাই দিই, যদি কোনো কন্ট্রাক্টর কিংবা রিলে আমরা যদি অপারেট করি, তাহলে এই অবস্থায় এখন যে অবস্থায় আছে আমরা যদি আউটপুট থেকে এখানে আমরা এই ওয়ানে টার্মিনালে কয়েলে দিয়ে দিই রিলে, আর নিউট্রাল যদি আমাদের, তাহলে কী হবে, এই রিলেটা অপারেট হবে। অপারেট হলে আমাদের যে এনসি পয়েন্ট, এই রিলের যে এনসি পয়েন্ট কমন আর এনসি, তো এই এনসি পয়েন্ট থেকে যে আমাদের যে ব্যাটারি সাপ্লাই, মানে আমাদের যে জেনারেটর অটোমেটিক চালানোর জন্য যে ব্যাটারি সাপ্লাই, সেটা আউটপুট হয়ে আমাদের যে জেনারেটর সেখানে ইঞ্জিন চালাতে সাহায্য করে। তো এই মুহূর্তে রিলেটা অপারেট হয়ে থাকবে, তার জন্য কী হবে, এটা এনসিতে যখন কমন এবং এনসিতে লাইন সাপ্লাই থাকবে তখন এটা ক্লোজ হয়ে যাবে। ক্লোজ হওয়া অবস্থায় কী হবে, ইঞ্জিন বন্ধ করে দেবে, বন্ধ হয়ে যাবে। এমার্জেন্সি যে সুইচ আছে সেখানে আমরা যদি সাপ্লাই দিয়ে থাকি, তো আবার যখন সাপ্লাই চলে যাবে এটা অপারেট, মানে রিলেটা যখনই বন্ধ হয়ে যাবে তখন এনসি হয়ে যাবে, ক্লোজ হয়ে যাবে এবং সাপ্লাই আমাদের যে জেনারেটর সেখানে যাবে এবং আমাদের জেনারেটর অটোমেটিক চালু হয়ে যাবে। যে এমার্জেন্সি সুইচ আমাদের সাপ্লাই গিয়ে জেনারেটরকে চালু করতে সাহায্য করবে। তো যখনই জেনারেটর চালু করবে তখনই জেনারেটর থেকে সাপ্লাই এই জেনারেটরের যে টার্মিনাল আছে সেখানে চলে আসবে এবং এই যে জেনারেটরের জন্য যে ইন্ডিকেটার আছে সেই ইন্ডিকেটারটা জ্বলা শুরু করে দেবে। আবার যখন সাপ্লাই চলে আসবে অটোমেটিক্যালি জেনারেটর বন্ধ হয়ে যাবে, মেন সাপ্লাই ইন্ডিকেটার জ্বলতে থাকবে, আবার লোডে এভাবে সাপ্লাই আউটপুট হবে। তো যাই হোক, তোমাদের যদি বুঝতে অসুবিধা হয় আরেকবার বলে দিচ্ছি। দেখো আমাদের এই automatic change over switch প্রথমত কাজ করে থাকে অটোমেটিক, আমাদের বারবার change over করতে হয় না। ম্যানুয়ালে change over করতে গেলে কী হয়, আমাদের যখন কারেন্ট কিংবা সাপ্লাই চলে যায় তারপর আমাদের change over করতে হয়। সেই চেঞ্জ ওভারটা আমরা ম্যানুয়ালি না করে এই মেশিনের দ্বারা অটোমেটিক্যালি করার ক্ষেত্রে কাজ করে থাকে। তো আশা করি তোমাদের এই ভিডিওতে বোঝাতে পেরেছি তোমরা কিভাবে automatic change over switch connection করবে। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করবে এবং তোমরা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও নেক্সট টাইম এরকম ভিডিও পেতে। আজকের ভিডিও এই পর্যন্ত, অন্য কোনো ভিডিওতে তোমাদের অন্য কোনো সাবজেক্ট নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তোমরা ভালো থেকে সুস্থ থেকো।